তোমরা যারা Entrepreneurship অর্থাৎ শিল্প উদ্যোক্তা এই সাবজেক্টে পাশ করা নিয়ে টেনশন করছো তাদের জন্য আজকের ভিডিও। আজকে এই সাবজেক্টের একটা Short Suggestion দেবো। এই সাজেশনে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সকল প্রশ্ন থাকবে। আজকের এই সাজেশনটা শুধুমাত্র অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য। আজকে তোমাদের যে সাজেশনটা দেবো সেটা একটা ফ্রি পিডিএফ তুমি আমার কাছ থেকে নিতে পারবে। ভিডিওটা আগে মনোযোগ দিয়ে দেখো, তারপরে কিভাবে তুমি পিডিএফটা নিবে সেটা ভিডিওর শেষে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। অধ্যায় এক, শিল্প উদ্যোগের ভূমিকা। এখানে ক বিভাগে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর, শিল্প উদ্যোগ কি? যেই প্রশ্ন শেষে লাল থ্রি স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নটা তোমাদের বেশি গুরুত্বপূর্ণ, যেটা টু স্টার সেটা কম গুরুত্বপূর্ণ, যেটা ওয়ান স্টার সেটা আরও কম গুরুত্বপূর্ণ, আর যেটা শেষে স্টার দেওয়া নাই সেটা পড়া লাগবে না। তাহলে এখানে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বর এটা, দুই নম্বর এটা, এই জায়গায় ছয় সাত, তারপরে দশ, নিচেই তেরো, ডান সাইডে ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, তারপরে পঁচিশ ছাব্বিশ আঠাশ। এখান থেকে দেখো যে প্রেষণা তত্ত্বর যে প্রশ্নগুলো আছে এখানে ষোলো থেকে শুরু করে আঠাশ পর্যন্ত এই প্রশ্নগুলোর মধ্য থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবেই। এখান থেকে বিগত সালে কোনো প্রশ্ন আসেনি, তো এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবে। এখানে দেখো যে সতেরো নম্বর শিল্প উদ্যোগ তত্ত্ব কি, এটা দু হাজার তেইশে এসেছে, এই প্রশ্নটা কিন্তু বিগত কোনো সালে আসেনি, কিন্তু বারো নম্বর এই প্রশ্নটা দু হাজার উনিশে এসেছে। তো এইভাবেই কপারের প্রশ্ন, যে প্রশ্নটা শেষে থ্রি স্টার এবং টু স্টার দেওয়া রয়েছে, তোমার কাছে যেহেতু অল্প সময় রয়েছে তুমি এই প্রশ্নগুলো মনোযোগ দিয়ে পড়বে। তারপরে খ ও গ বিভাগে দেখো এখানে এক নম্বরটা শিল্প উদ্যোগের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা কিন্তু পড়বে তোমরা অবশ্যই। তারপরে দুই নম্বর এটা, এটা দু হাজার আঠেরোতে এসেছে, দু হাজার বিশে এসেছে, এটা গুরুত্বপূর্ণ। তিন নম্বর এটা দেখো, এটা দু হাজার চোদ্দোতে এসেছে, দু হাজার তেইশে এসেছে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ না। যেটা যেই প্রশ্নটা দু হাজার তেইশ সালে এসেছে সেটা তোমাদের পড়া লাগবে না। তারপরে চার নম্বর এটা, এটা টু থ্রি স্টার দেওয়া রয়েছে। তারপরে ছয় নম্বর এটা, তারপরে এখানে আছে সাত, নিচেই বারো তেরো, তারপরে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, তারপরে একুশ। এখানে দেখো যে এই যে উদ্যোক্তা ও ব্যবস্থাপকের মধ্যে পার্থক্য দেখাও, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা তোমাদের আসতে পারে। তারপরে হাজিরবাগের দ্বি উপাদান তত্ত্ব, এই একটা প্রশ্ন আছে, প্রেষণা তত্ত্ব আছে এখানে, তারপরে প্রত্যাশা তত্ত্ব এটা আছে, তারপরে এই যে ম্যাকগ্রেগরের এক্স ও ওয়াই তত্ত্ব, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপরে অধ্যায় দুই, শিল্প উদ্যোগ পরিবেশ ও ব্যবসায় সুযোগ চিহ্নিত। এখানে ক বিভাগে দেখো, এখানেও তোমাদের যেটা টু স্টার এবং থ্রি স্টার যে প্রশ্নগুলো আছে, তোমাদের হাতে যেহেতু সময় কম তোমরা এই প্রশ্নগুলো পড়বে। এখানে তিন নম্বর এটা, এটা ষোলোতে এসেছে, সতেরোতে এসেছে, পরবর্তী কোনো সালে আসেনি, এটা তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপরে এই যে ছোট কি, ছোটের পূর্ণরূপ কি, এর বিশ্লেষণ কি, এর ধাপগুলো, এই যে এই তিনটা থেকে যে এখানে যে কোনো একটা প্রশ্ন তোমাদের কমন আসতে পারে।
এই তিনটা থেকে যে কোনো একটা প্রশ্ন তোমাদের কমন আসতে পারে। তারপরে দশ নম্বর এটা সিএমও এর পূর্ণরূপ কি, এখানে খ ও গ বিভাগে দেখো এখানে এক নম্বর এটা পরিবেশ বিশ্লেষণ বলতে কি বুঝো, এটা দু হাজার একুশে এসেছে, থ্রি স্টার, এটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে দুই নম্বর এটা, এটা গুরুত্বপূর্ণ। তারপরে এখানে আছে আট নম্বর, এটা গুরুত্বপূর্ণ। আমি আর বিস্তারিত বললাম না যে কোনটা থ্রি স্টার কোনটা টু স্টার দেওয়া রয়েছে। এখানে দেখো যে সোট বিশ্লেষণ, এই যে সোট থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন এবার আসবেই, আর পিইএসটি পিস থেকে বিগত সালে প্রশ্ন আসেনি, এখান থেকে শুধুমাত্র সোট এর পুনরূপ কি সেটা এসেছে, তো এখান থেকে নাও আসতে পারে, সোট থেকে তোমাদের এবার একটা যে কোনো একটা প্রশ্ন আসবেই। তারপরে অধ্যায় তিন ক্ষুদ্র ব্যবসায়ের পরিবেশ, এখানে ক বিভাগে দেখো এখানে এক নম্বর এটা, তারপরে আছে এস এম ই বলতে কি বুঝো, এই এস এম ই এটার পূর্ণরূপও তোমরা পড়ে রাখ পড়ে রাখবে, তাহলে এটা যদি আসে তাহলে পড়তে পারবে, অ্যান্সার করতে পারবে। তারপরে পাঁচ নম্বর এটা, তারপরে এখানে আছে জিডিপি কি, এইটা সম্ভবত দু হাজার তেইশে চলে এসছে, হ্যাঁ এটা দু হাজার তেইশে চলে আসছে, এটা একটু মিসিং হয়েছে, এটা দু হাজার তেইশে চলে আসছে, এটা পড়া লাগবে না। তারপরে এগারো নম্বর এটা, এটা ষোলোতে এসেছে এবং বিশে এসেছে, এই সাইটে তোমার আঠারো নম্বর এটা, এটা এটা মনোযোগ দিয়ে পড়বে। তারপরে খ ও গ বিভাগে দেখো এখানে দুই নম্বর, তিন নম্বর, তারপরে নিচেই সাত আট, তারপরে দশ এগারো বারো, এগারো নম্বরটা দু হাজার বিশে এসেছে, তেইশে এসেছে, তারপরে বারো তেরো, যেই প্রশ্নটা দু হাজার বিশে এসেছে, বাইশে এসেছে, তেইশে আসেনি, সেই প্রশ্নটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ বেশি। তারপরে অধ্যায় চার ক্ষুদ্র ব্যবসায়ের পরিকল্পনা, এখানে ক বিভাগে দেখো এক নম্বর ব্যবসা পরিকল্পনা কি, এই প্রশ্নটা তোমাদের আসতে পারে এবার। তারপরে এই সাত আট, এই পাশে আছে নয় দশ, তারপরে বারো নম্বরে যে পাইলট প্রকল্প কাকে বলে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তারপরে প্রকল্প মূল্যায়ন, এটাও গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে দেখো এখানে তিন নম্বরের প্রশ্নটা, তারপরে চার নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে সাত, নিচেই নয় দশ এগারো বারো, তারপরে পনেরো নম্বর। তোমরা যারা আমার কাছ থেকে এর আগে কমার্শিয়াল লয়ের যে সাজেশনটা নিয়েছিলে সেখান থেকে তোমরা দেখেছো যে হিউজ পরিমাণ প্রশ্ন কমন এসেছে। তো তুমি যদি আমি যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি এটা যদি পিডিএফ নিয়ে ভালো করে পড়তে পারো তাহলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। তারপরে অধ্যায় পাঁচ ফ্রাঞ্চাইজিং, এখানে ক বিভাগে দেখো এক নম্বর এই প্রশ্নটা, এই ফ্রাঞ্চাইজিং কি, এটা কিন্তু খ পাটে এসেছিলো, এটা কিন্তু ক পাটে এবার তোমাদের আসতে পারে যে ফ্রাঞ্চাইজিং কি, কেন ফ্রাঞ্চাইজ কি, তারপরে বিক্রয় টাইপারের ফ্রাঞ্চাইজ কি এইটা, তারপরে এরিয়া ফ্রাঞ্চাইজ কি এইটা, এই তিনটা প্রশ্ন এক নম্বর, তিন নম্বর এবং চার নম্বর। তারপরে খ ও গ বিভাগে দেখো এখানে দুই নম্বর ফ্রাঞ্চাইজিং এর উদ্দেশ্যগুলো আলোচনা করো কিংবা উদ্দেশ্যগুলো কি কি এইটা, তারপরে ফ্রাঞ্চাইজ চুক্তিপত্রের অপরিহার্য উপাদানসমূহ আলোচনা করো এইটা, এই দুই তিন এই দুইটা থেকে যেখানে একটা প্রশ্ন কিন্তু তোমাদের এবার কমন আসবেই হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপরে অধ্যায় ছয় ক্ষুদ্র ব্যবসা অর্থায়ন, এখানে ক বিভাগে দেখো এক নম্বর এটা, তারপরে সাত, তারপরে নয়, নিচেই এগারো বারো, তারপরে তেরো নম্বর এটা, এই পাশে আছে পনেরো ষোলো তারপরে এই সাইডে আছে সত পঁচিশ ছাব্বিশ। তো এই ছয় অধ্যায় থেকে তুমি কিন্তু দুটো থেকে তিনটা প্রশ্ন কমন পেতে পারো। ছয় অধ্যায়টা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে দেখো এখানে পাঁচ নম্বর, তারপরে ছয় নম্বর, এখানে আছে আট নম্বর, তারপরে নিচেই বারো, তেরো, তারপরে পনেরো নম্বর, তারপরে ষোলো, এই জায়গায় সতেরো, আঠারো। এই ছয় অধ্যায় থেকে বিগত সালে কিন্তু মাত্র দুইটা প্রশ্ন এসেছে। তো এখান থেকে দেখো দু হাজার বাইশ সালে এবং একুশ সালে হিউজ পরিমাণ প্রশ্ন এসেছিল। তো এখান থেকে তোমরা তিনটা প্রশ্ন কমন পেতে পারো খ ও গ বিভাগে। তারপরে অধ্যায় সাত, অধ্যায় সাথে বাংলাদেশের শিল্প উদ্যোক্তা ও ক্ষুদ্র ব্যবসা উন্নয়ন, এখানে ক বিভাগে দেখো এখানে এক নম্বর এটা, তারপরে দুই নম্বর, তিন নম্বর, তারপরে পাঁচ নম্বর, তারপরে সাত নম্বর, তারপরে আট নম্বর। তারপরে এই পূর্ণ মিনিংগুলো, এই পূর্ণ মিনিং থেকে যে কোনো একটা আসতে পারে। অধ্যায় সাত থেকে বিগত সালে ক বিভাগ থেকে কিন্তু কোনো প্রশ্ন আসেনি, তো এই ক বিভাগ থেকে কিন্তু তোমাদের দুইটা প্রশ্ন আসতে পারে। তারপরে অধ্যায় সাতের খ ও গ বিভাগে দেখো এখানে আট সরি চার নম্বর এটা, এটা দেখো তেরোতে এসেছে, বাইশে এসেছে। তারপরে পাঁচ নম্বর ক্ষুদ্র কুটির শিল্প উন্নয়নে বিসিকের ভূমিকা লেখো। এই যে বিসিক কি এবং বিসিকের ভূমিকা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জন্য। তারপরে ছয় নম্বর এটা, নিচেই নয়, দশ, এগারো। তারপরে অধ্যায় আট, অধ্যায় আটের ক বিভাগে দেখো এখানে ট্রেড লাইসেন্স কি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপরে দুই নম্বর এটা, তিন, চার, নিচে আছে দশ নম্বর এটা। তারপরে এই জায়গায় দেখো জিএসপি এর জিএসপি এর সুবিধা কি আলোচনা করো। এই জিএসপি এর সুবিধার সাথে এর পূর্ণরূপটা কি আছে সেটা পড়ে রাখবে, তাহলে জিএসপি এর পূর্ণরূপ আসলে তুমি অ্যান্সার করতে পারবে। তারপরে এখানে আছে বিশ, তারপরে একুশ, এই যে B E P Z Bangladesh export processing zone, এটা কি, এই যে টিনটা তেইশ নম্বর, এটা টিনের পূর্ণরূপ কি এটা লিখো, এটা দু হাজার তেইশে এসেছে। এবার তোমাদের ইটিন আসতেই পারে, ইটিন কিন্তু বিগত কোনো সালে আসেনি। ইটিন এর পূর্ণ মিনিং হলো ইলেকট্রনিক ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এটা তোমাদের আসতে পারে। তারপরে এখানে খ ও গ বিভাগে দেখো এখানে তিন নম্বরের প্রশ্নটা, তারপরে ছয় নম্বর এটা, এই যে টিন সার্টিফিকেটের গুরুত্ব আলোচনা করো, এই দু হাজার তেইশ সালে এসেছিলো, পদ্ধতি আলোচনা করো, এবার তোমাদের গুরুত্ব আসতে পারে। তারপরে আট নম্বর এটা, তারপরে এখানে আছে দশ, এগারো, তেরো, তারপরে আছে ষোলো। তারপরে অধ্যায় নয় ব্যবসা পরিকল্পনা লিখন, এখানে ক বিভাগে মাত্র দুইটা প্রশ্ন। ব্যবসা পরিকল্পনা কি, এই প্রশ্নটা আগেও ছিল, এখানেও দিয়েছি। তারপরে এই যে গ্রিন ফুয়েল কি, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের আসতে পারে নয় অধ্যায় থেকে। নয় অধ্যায়ের খ ও গ বিভাগে দেখো এখানে তিন নম্বর এটা, তারপরে চার নম্বর এটা, তারপরে পাঁচ নম্বর, তারপরে সাত নম্বর। তো এটাই ছিল মূলত আজকে তোমাদের Entrepreneurship শিল্প উদ্যোক্তার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের Short Suggestion. এবার আসি কিভাবে তুমি Entrepreneurship অর্থাৎ শিল্প উদ্যোক্তা এই সাবজেক্টের এই সাজেশনের পিডিএফটা তুমি আমার কাছ থেকে নিবে। তুমি স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে নক দিলেই আমি তোমাকে এই সাজেশনের এই পিডিএফটা ফ্রিতে দিয়ে দেবো। আর তুমি যদি হোয়াটসঅ্যাপ না ইউজ করে থাকো, তুমি যে ভিডিও দেখছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো, ওখানে Entrepreneurship ব্র্যাকেটে PDF নামে একটা গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া রয়েছে নীল কালারের, ওই লিঙ্কে ক্লিক করলে তুমি ওটা সহজে ডাউনলোড করতে পারবে। অনেকে ডিসক্রিপশন বক্স খুঁজে পায় না, তুমি যে ইউটিউবে ভিডিও দেখছো ওই ভিডিওর নিচে, একদম ভিডিওর নিচেই দেখো যে এম ও আর ই মোর নামে একটা লেখা আছে, ওই মোরে ক্লিক করলে একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। ওখানে তুমি খুঁজবা যে Entrepreneurship ব্র্যাকেটে পিডিএফ কোথায় লেখা আছে, ওর পাশে যে লিঙ্কটা দেওয়া আছে ওখানে ক্লিক করলে তুমি এটা ডাউনলোড করতে পারবে। তো ধৈর্য সহকারে আমার সাথে ক্লাস করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।